কালীবর নামে একজন তপস্বী, তিনি একটি মানে স্বপ্নাদিষ্ট হয়ে তিনি সিদ্ধপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। একান্নতম সিদ্ধপীঠ খুঁজে বার করার জন্য তিনি বেরিয়ে পড়েন এবং পরিভ্রমণ করতে করতে এই স্থানে আসেন এবং এখানে দৈববাণী হয় যে এখানে বসে সাধনা করলে তিনি সিদ্ধপীঠের সন্ধান পাবেন। তো এখানে বসে যখন তিনি সাধনা করছেন তখন তার স্বপ্নাদেশ আসে, দেবী আবির্ভূতা হন এবং দেবী আবির্ভূতা হয়ে তাকে নির্দেশ দেন যে ঠিক এই জায়গায় নয়, আরও কিছুটা দক্ষিণে, অর্থাৎ এখন যেটা কালীঘাট অঞ্চল, সেই অঞ্চলে গেলে একান্নতম সিদ্ধপীঠের সন্ধান পাওয়া যায়। এই এই কথা জানার পর কালীবর এই জায়গায় ছেড়ে চলে যান। কিন্তু যেহেতু এইখানে বসে উনি সিদ্ধিলাভ করেছিলেন, সেহেতু এখানে মা সিদ্ধেশ্বরী কালিকা হিসেবে পূজিত হবেন এবং এটা মাই স্বপ্নাদিষ্ট করে গিয়েছে।